আয়াত ২০। কুল্লান নুমিদ্দু হাউলাই ওয়া হাউলাই মিন আতাই রাব্বিকা ওয়া মা কানা আতাউ রাব্বিকা মাহযুরা। অনুবাদ: আপনার রবের দান থেকে আমরা এদের ও ওদের প্রত্যেককে সাহায্য করি এবং আপনার রবের দান অবারিত। এখানে ১ নম্বর ফুটনোট। তাফসির। ১ নম্বর ফুটনোটের বিবরণ। অর্থাৎ দুনিয়ায় জীবিকা ও জীবন উপকরণ দুনিয়াদাররাও পাচ্ছেন এবং আখেরাতের প্রত্যাশীরাও পাচ্ছেন। এসব অন্য কেউ নয়, আল্লাহই দান করছেন। আখেরাতের প্রত্যাশীদেরকে জীবিকা থেকে বঞ্চিত করার ক্ষমতা দুনিয়া পূজারীদের নেই এবং দুনিয়া পূজারীদের কাছে আল্লাহর নিয়ামত পৌঁছার পথে বাধা দেবার ক্ষমতা আখেরাত প্রত্যাশীদেরও নেই। তিনি সর্বময় কর্তৃত্ববান। তিনি কোনো জুলুম করেন না। তিনি প্রত্যেককে তার সৌভাগ্য বা দুর্ভাগ্য সবই প্রদান করেন। তার হুকুমকে কেউ রদ করতে পারে না। তিনি যা দিয়েছেন তা কেউ নিষেধ করতে পারে না। তিনি যা ইচ্ছা করেছেন তা কেউ পরিবর্তন করতে পারে না। এখানে ইবনে কাসির